যাদের বাজেট একবারে কম, ঠিক আছে ভাই, অল্প টাকায় পালসার নিয়ে স্বপ্ন পূরণ করতে চাইতেছেন ভাই, এই দেখেন এই যে একটা পালসার আছে,
জি
আমার নাম শান্ত, আমি খুলনা থেকে এসেছি।
শান্ত ভাই, কোত্থেকে আসছেন? খুলনা থেকে এসে গাড়ি নিয়ে গেলেন।
জি জি, আমি খুলনা থেকে এসেছি।
আচ্ছা, খুলনা থেকে এসে দেখেন ফোর বি গাড়ি নিয়ে গেল। ভাই কি অবস্থা, দামাদামি করে জিতছেন তো ইনশাল্লাহ? গাড়ি চালায় ভালো লাগছে?
জি, সব দিক দিয়ে ভালো আছে।
যেভাবে বলছে ওরকম পাইছেন তো?
জি ভাই।
এটাও সেলফ সেলফ স্টার্ট। ও সাউন্ড তো কর করা, নতুন গাড়ির সাউন্ড।
দেখছেন নি ভাই, অস্থির, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ, কোনো টাঙ্কি লিক নাই, কোনো মাইর খাওয়া নাই, কোনো বাঙ্গা চোরা নাই, ঠিক আছে মামা, মোবিল টোবিল সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার হবে এটা?
নাম ট্রান্সফার এনি টাইম, ভুইয়া মোটরস নাম ট্রান্সফার দিবে না, এটা একটা কথা।
এটা ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক?
ফার্স্ট পার্টি দেন ভাই, গাড়ি একবারে সব ফুল, ইঞ্জিনে কোনো কালার করা আছে ভাই।
জি হ্যাঁ, কিচ্ছু নাই, ঝামেলা নাই।
ভুইয়া মোটরস কিন্তু মেকআপ করে গাড়ি বেচে না যে ভাই, ভুইয়া মোটরসের পেপারসের ডুপলি সমস্যা পাইলে সম্পূর্ণ দায়ভার ভুইয়া মোটরস নেবে, কারণ ভুইয়া মোটরস বাটফারি সিটারে করে না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও আপনাদেরকে নিয়ে আসছি একদমই চিপ রেটে কোথায় গেলে ইউজ বাইক পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুরে ভুইয়া মোটরসে, আর আমাদের সাথে আছে সোহাগ ভাই।
হ্যাঁ,
সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাইয়া, আমার ভিউয়ারদের জন্য সহজ করে একটু ভুইয়া মোটরসের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার ভিউয়ার্সের জন্য সহজ করে আমি ভুইয়া মোটরসের ঠিকানাটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আর এফ এল এক নাম্বার গেট। যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন তাহলে নরসিংদীর গাড়ি চলে অ্যাভেলেবেল, গুলিস্তান থেকে বললে হবে পাঁচদোনা মোড়, কিংবা গাউসিয়া থেকে আসলেও পাঁচদোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও আপনাকে পাঁচদোনা মোড় নামতে হবে।
হুম,
আর পাঁচদোনা মোড় নামা বললে হবে পলাশ প্রাণ আর এফ এল এক নাম্বার গেট যাবো, মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে আপনি ভৈরবের নরসিংদীর গাড়ি চলে ওইখান থেকে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামলে সিএনজি অথবা রিক্সা আসেন, দশ টাকা সিএনজি ভাড়া নেবে।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা সহজে ভিজিট করতে পারেন।
হুম, আর আমরা কিন্তু
আর যারা আসতে পারবেন না, এখানে কিন্তু একটা অফার আছে, যদি আপনারা মাত্র দশ হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করলে আপনি ঘরে বসে কিন্তু বাইক নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই,
তার জন্য আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে বাইকটা দেখে শুনে কিনতে পারবেন।
জি জি হ্যাঁ ভাই,
তো সোহাগ ভাই, কথা বাড়াবো না, অনেক গাড়ি আছে, গাড়ি দেখবো।
আজকে ভাই আর কথা কম, এখন খালি ধামাকা। চোদ্দ হাজার টাকায় বাইক দিব আজকে, ইতিহাস কাঁপানো হর্নেট দিব ভাই আজকে।
তাই নাকি?
এক লাখ টাকা কোনো ব্যক্তি হর্নেট দিব আজকে, ভুইয়া মোটরসে দিবে হর্নেট।
এক লাখ টাকা হর্নেট, এক লাখ টাকা হর্নেট। আচ্ছা, আর কোন
সিবিএফ দিব আজকে ষাট হাজার টাকায় দিব কেউ, ডিজিটাল নাম্বার, দশ বছরের পেপারস।
ষাট হাজার সিবিআর, মাথায় নষ্ট। তো শুরু করি, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে আগুন বিশের মডেল বাইক দিব আজকে আটচল্লিশ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় নাম্বার করা বাইক দিব।
আটশো হাজার বিশের মডেল বাইক, নাম্বার করা বাইক চোদ্দ হাজার টাকায়।
হ্যাঁ, আর এই বাইকগুলো দেখতে হলে বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে থাকেন, কারণ আপনারা পাশে থাকলেই কিন্তু আপনারা আপনাদেরকে ভিডিও বার্তা পৌঁছে দিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ফার্স্টে কোনটা দেখছি?
হ্যাঁ, আজকে ভাই টিভিএস এর এক্সেল দিয়ে শুরু করি।
এক্সেল ফার্স্টে
সেলফের গাড়ি, বিশের মডেল গাড়ি, সেলফ আছে বিশের মডেল গাড়ি।
সেলফ আছে,
এই দেখেন গাড়ি সেলফি, এটা অটো গিয়ার ভাই, অটো গিয়ার, পাও ফালায় গিয়ার ফালাইতে হইব না ভাই।
এই চাকা ঘুরে তো, ও অটো গিয়ার।
এটা আজকে অনেকে গ্যাসের বোতল সাপ্লাই করে কিংবা কুরিয়ারে মালামাল বহন করার জন্য এরকম গাড়ি কিন্তু খুঁজে।
হুম, ফুড ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের জন্য যারা খুঁজে, বিশেষ করে ছোটখাটো মালামাল ডেলিভারি দেয়, ব্যবসা করতে চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, ফুড ডেলিভারি। জি জি, অনেকে এটা মুরব্বীরা চালায় একটু বেশি, আর এটা চালাইতে খুব ইজি।
হ্যাঁ এটা ঠিক, মুরব্বীরা চালায়।
হ্যাঁ, অটো গিয়ার, দোনো হাতে ব্রেক, কোনো সমস্যা নাই।
জি জি, কোনো ঝামেলা নাই।
গাড়িটা ফুল অ্যান্ড ফ্রেশ আছে, শোরুম পেপারস আছে, এটা যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করতে পারবেন। ঠিক আছে ভাই, আজকে এটা দেবো একবারে ধামাকা পঁয়ত্রিশ হাজারে বিশের মডেল, বিশের মডেল.
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, বিশের মডেল পঁয়ত্রিশ হাজার,
Like comment subscribe share screenshot. যদি কেউ আইসা বলে যে এই চ্যানেল দেখে আসছি, দুই হাজার টাকা দিলাম, তেত্রিশ হাজারে দিব গো ভাই।
তেত্রিশ হাজারে, বত্রিশ করে দেন, বত্রিশ।
বিশের মডেল পঁয়ত্রিশে দিলাম, আজকে শুরুতেই দিলাম।
আচ্ছা, বত্রিশে এক্সেল। তো যারা চাচ্ছেন ছোট্টখাটো একটা ফ্রেশ গাড়ি নেবেন, তারা কিন্তু এক্সেলটা নিতে পারেন।
জিবে জি ভাই, গাড়িটা কিন্তু খুব কম পাওয়া যায়, চাহিদা অনেক কিন্তু পাওয়া যায় কম।
হ্যাঁ, কম পাওয়া যায়, ইদানিং পাওয়া যাচ্ছে না, আগে মাঝখানে পাওয়া গেছিল, এখন আর একদমই পাওয়া যাচ্ছে না।
জি জি, আমরা নিজের এই কালেকশন করতে পারতেছি ভাই, স্মুথ একবার টিপটপ আছে।
আর গাড়ি কিন্তু ফ্রেশ আছে, আমি দেখেন একদম ফ্রেশ আছে, টিপটপ আছে, ঠিক আছে, ঝামেলা নাই।
জি ভাই, রানার royal digital plate smart card ভাই, selfie start,
আচ্ছা, এরপর কি দেখবো? রানার, রানার রয়্যালের এটা smart card, royal plus.
selfie start ভাই।
ও গাড়ি তো টনটনা।
টনটনা গাড়ি মানে একবারে সামনেতে পিছিয়ে চেহারা যেমন গাড়ি ইঞ্জিন এমন হইব ভাই। আর ভুইয়া মোটরস পেপারস, পেপারস নিয়ে কোনো বাইরে টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা
এখন এই যে বাইরে ফোর বি গাড়ি নিছে, ভাইদেরকে বইলেই দিছি যে ভাই ভুইয়া মোটরসের পেপারসের ডুপলি সমস্যা পাইলে সম্পূর্ণ ড্রাইভার ভুইয়া মোটরস নেবে, কারণ ভুইয়া মোটরস বাটফারি সিটারে করে না।
আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাই, আজকে এই যে রয়্যাল প্লাসটা দিয়ে দিলাম আজকে মাত্র পঁয়তাল্লিশে, বিয়াল্লিশে দিলাম।
পঁয়তাল্লিশ না চল্লিশ, রাউন্ড করে দেন,
কি কোন ভাই? ভাই আপনি কোপাইবেন? যান দিলাম চল্লিশে দিলাম, কোনো মাইর খাওয়া নাই, কোনো বাঙ্গা চোরা নাই, ডিস্ক ব্রেকের।
কিছু করার চল্লিশ। বন্ধুরা যারা চাচ্ছেন, ধরলেন অনেকে এখন বেকার ঘুরতেছেন, ফার্স্ট অফ অল অনেকে বেকার ঘুরতেছেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে পাঠাও মারতে পারেন, মাইলেজ ভালো পাবেন এবং টাকা উঠে যাবে এক মাসেই।
জি ভাই, সামনেতে পিছিয়ে পর্যন্ত একবারে চকচক করতেছে, কোনো বাঙ্গা চোরা নাই, কোনো গুনার বার নাই ভাই।
চকচক আছে, গাড়ি ফ্রেশ আছে, কোনো ঝামেলা নাই, একদম দেখে শুনে নিতে পারবেন, চালাতে পারবেন। আর যারা ছোটখাটো অফিস যাবেন আসবেন চিন্তা করছেন একটা ছোট কম দামে গাড়ি কিনবেন, সাইকেলের দামে হুন্ডাটা যেতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম ফ্রেশ একটা গাড়ি।
মাত্র মাত্র চল্লিশে।
ওকে, স্মার্ট কার্ড আছে, নাম্বার করা আছে।
জি, স্মার্ট কার্ড হাতে নিবেন, স্মার্ট কার্ড। জি,
ওকে, নাম transfer any time possible.
any Time possible.
আচ্ছা, এরপরে পাচ্ছি যে সবার পছন্দের একটা গাড়ি ওয়ান থার্টি ফাইভ।
আমার কি
আমার একদম পছন্দের একটা গাড়ি ছিল, কিন্তু এখন তো আর আসলে ওটা আচ্ছা বড় গাড়ি কিনে ফেলছি। ওইটাও সেলফ, এটাও সেলফ সেলফ স্টার্ট। ও সাউন্ড তো কর করা, নতুন গাড়ির সাউন্ড।
দেখছেন নি ভাই, অস্থির, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ, কোনো টাঙ্কি লিক নাই, কোনো মাইর খাওয়া নাই, কোনো বাঙ্গা চোরা নাই। ঠিক আছে মামা, মোবিল টোবিল সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার হবে এটা?
নাম transfer any time Bhuiyan Motors নাম ট্রান্সফার দিবে না, এটা একটা কথা।
এটা ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক?
ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি নাম ট্রান্সফার করে নেবেন, মালিকের সাথে কথা বলে পরে শোরুম থেকে গাড়ি বাইর করবেন, ঠিক আছে ভাই?
এখনো ফার্স্ট পার্টি। থার্টি ফাইভ কত রে ভাই?
আজকে মাত্র এটা পঁচাশিতে দিয়ে দিলাম, পঁচাশি ভাই, শিওর ভাই, দাম বেশি হয়ে গেছে, যান বিরাশি দিয়ে দিলাম ভাই।
পঁচাশি শিওর? আর একটু কমান। হ্যাঁ আশি,
ভাই এইগুলো দেখি তো নব্বই পঁচানব্বই হাজার টাকাও বিক্রি করে, আবার লোকালে কিছু গাড়ি দেখছি অনেক বাইরা চালায় এক লাখ টাকাও দিতে চায় না।
নব্বই পঁচানব্বই বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ না রাজি রাজি কাহিনী আছে। এইসব গাড়ি এখনো ঠিকঠাক করলে আবার দেখা গেছে যে পালসার ওয়ান ফিফটির চেয়ে ভালো চলবো।
জি ভাই দেন ভাই, গাড়ি একবারে সব ফুল, ইঞ্জিনে কোনো কালার করা আছে ভাই?
জি হ্যাঁ, কিচ্ছু নাই, ঝামেলা নাই।
ভুইয়া মোটরস কিন্তু মেকআপ করে গাড়ি বেচে না, ওই যে আপনি আইলেন গাড়িটা ধরলেন পরে টিস্যু বিচারতেছেন হাত মুছবেন ভাই, এটা ভুইয়া মোটরস করে না ভাই।
না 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 না। আচ্ছা কত থার্টি ফাইভ লাস্ট কত রাখবা?
এটা আজকে মাত্র যে বিরাশি ভাই, আজান বড় ভাই কইছে রাউন্ড ফিগার কইরা দিলাম আশি, আশিতে দিয়ে দিলাম আজকে।
না আশি, আরে আশি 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 আশি।
হ্যাঁ
বন্ধুরা আশিতে পেয়েছেন ওয়ান থার্টি ফাইভ। যারা চাচ্ছেন অনেকদিন খুঁজতেছেন পাইতেছেন না, ঠান্ডা মাথায় নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
জি, একটা দাগ নাই, ফুল ফ্রেশ গাড়ি।
ওই পঞ্চাশ ষাট দিয়ে কিনে আবার তিরিশ চল্লিশ হাজার টাকা কাজ করার কিছু নাই।
জি না না দুই পয়সারও কাজ করাইতে হইব না, আপনি নিয়ে বড় জোর মোবিল চেঞ্জ করে নেবেন। আর ভুইয়া মোটরস থেকে যত দামি যত ভালো গাড়ি নেন, আমরা বইলেই দিই ভাই মোবিল চেঞ্জ করে নেবেন, কারণ মোবিল আপনি চেঞ্জ করে নেন আপনার জন্য ভালো, আপনার হিসাবটা থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ও ভাই চিতাবাঘ, এই যে চিতাবাঘ, চিতাবাঘ আরটিআর, হলুদ চিতা RTR, digital plate, উনত্রিশ সাল পর্যন্ত পেপার, উনত্রিশ পর্যন্ত পেপার, দশ বছর।
তো আমরা আরেকটা গাড়ি পাচ্ছি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা গাড়ি, চিতাবাঘ। হ্যাঁ চিতাবাঘ, হলুদ চিতা আরটিআর, digital plate, উনত্রিশ পর্যন্ত পেপার, মানে দশ বছরের পেপার। ও তো বন্ধুরা বুঝতে পারছেন
এটা আজকে ভুইয়া মোটরস আজকে পানির দামে দিয়ে দিব, ইতিহাস ব্রেক করে দিব আজকে।
কত কত?
বাষট্টি হাজারে দিলাম, বাষট্টি হাজারে দশ বছরের পেপার।
মাত্র বাষট্টি, বাষট্টি হাজারে আরটিআর।
কি কোন ভাই ভুইয়া মোটরস গাড়িতে মনে হয় তেল ভাই কমায় না ভাই, না পালা।
ভাই এটাও ষাট করে দেন। আরে আপনি এখন কি করবো?
আচ্ছা দিছি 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 আজকে, এই যে বলছি না অল্প সময় নেবো, আজকে গাড়ির দাম কমায় দিব, ঠিক আছে?
ষাট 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 ষাট।
জি ষাট দিলাম।
আচ্ছা আরেকটা অ্যাপাচি আছে লাল colour RTR.
এই যে সতেরো মডেল RTR Showroom paper, এটা নিজের নামে নাম ট্রান্সফার করে নাম্বার করে যে কিনবে সেই ফার্স্ট পার্টি।
ও এটা লোক যে কিনবে সে ফার্স্ট মালিক হবে।
এটা দেখেন আপনি গাড়ি একবারে স্মুথ, সাউন্ড শুনলে আলহামদুলিল্লাহ মন ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড শোনার দরকার নাই, আমরা তাড়াতাড়ি শেষ করি আজকে।
হ্যাঁ সাউন্ড আমি সব গাড়ি শোনাই না, কারণ হচ্ছে ভিডিওটা লং টাইম হয়ে যায়, অনেকে কিন্তু লং টাইম ভিডিও দেখতে চায় না।
হ্যাঁ আজকে আমরা তাড়াতাড়ি করি।
হ্যাঁ হ্যাঁ এটা পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম চৌষট্টি করে দিব একবারে ফিক্সড।
আচ্ছা এই পঁয়ষট্টি, মানে একদম ফিক্স চৌষট্টি। আচ্ছা মানে এটা এটা হাতে কিছু নাই আর, বুঝতে পারলাম।
এটা আসলে যদি কেউ বলেন যে like comment subscribe share screenshot দিছি, চ্যানেলটা দেখে এসে বললেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করবো এক হাজার টাকা কম রাখার জন্য, ওইটা গোপন তথ্য রইলো, ঠিক আছে ভাই?
আচ্ছা তেষট্টি, বুঝলাম তেষট্টি।
হ্যাঁ ভাই পালসার জানাই কোনো আলসার, ঠিক আছে?
আচ্ছা পালসার না, যার হবে না আলসার।
সেলফি স্টার দশ বছরের পেপারস, ফার্স্ট পার্টি, একবারে গাড়ি দেখেন রেগুলেশন দেখেন একবারে টিপটপ কন্ডিশন আছে ভাই।
হুম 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 না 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 দেখতেছি একদম টপ টপ আছে। জি হ্যাঁ,
অনেকে অল্প বাজেটের মাধ্যমে বড় গাড়ি ক্রয় করতে চাচ্ছেন ভাই, স্বপ্ন পূরণ করতে চাইতেছেন, ঠিক আছে ভাই?
জি জি জি
ভাই অনেকের ভাই মনে কিছু নিবার বিষয় না, অনেকে কিন্তু এক লাখ দেড় লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে পারতেছে না, টাকাটা আমার কাছে নাই, আমি এক লাখ টাকার গাড়ি এটা নিতে পারতেছি না।
কিনতে পারে না, স্বাভাবিক ব্যাপার।
তো আপনারা যাদের এরকম ইচ্ছুক আছে যে কম দামে একটা বড় বাইক নেবেন, আশা করি ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন। আর ভুঁইয়া মোটরসের কাগজ আপনি না বুঝেন, কাগজ সমস্যা নাই, আপনি যদি নেওয়ার পরেও কেউ বলতে পারে পেপার দুই নাম্বার হয়েছে, সম্পূর্ণ দায়ভার ভুঁইয়া মোটরস নিবে, টাকা ফেরত।
টাকা ফেরত, ডাইরেক্ট ডাইরেক্ট টাকা ফেরত।
আর ভুঁইয়া মোটরস কখনো কাগজ নিয়ে প্রতারিত করেনি।
ভাই আপনি তো আসলে কি সহজ কথা ভিউয়ার্স আমি বলি, ধরেন আপনার তো একটা গাড়ি নিয়ে শেষ, ওনাদের তো গাড়িটার ব্যবসা, তো আপনার ওই কাগজের ঝামেলা নিয়ে গাড়ি বেচা ব্যবসা নষ্ট করার কোনো মানে হয় না।
জি জি ভাই, জি ভাই, একটা গাড়ি দুই নাম্বার হইলে আমার সবগুলা গাড়ি মাই, ঠিক না ভাই?
জি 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 তাই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, এটা এটা কত টাকা দিবেন পালসারটা?
আর পালসারটা আজকে পঁচাত্তরে দিয়ে দিলাম, চুয়াত্তর যান, চুয়াত্তর ভাই, একবারে স্মুথ ভাই, নিচে কেমনে দ্বিগুণ দেওয়ান যায় ভাই?
পঁচাত্তর? না একটু কমান ভাই, না আর একটু কমান, সত্তর নিচে আনা যায় না? দেখেন না আনা যায় কিনা।
ভাই অনেকে চল্লিশ পাঁচচল্লিশও পালসার বেচে, হেটা হেমন জিনিসই ভাই।
না না তা ঠিক আছে ভাই, যদি আপনি কমে না দেন তাহলে ভুঁইয়া মোটরস কি লাগে?
আমাদের গাড়ি আপনারা না আসতে পারেন। আই যান বাহাত্তর যান, দিলাম দিলাম এ ভাই সত্তর, আজান দিছি দিছি ওই সত্তরে দিয়ে দিছি আজকে, দিয়ে দিছি আজকে ভাই।
বাহাত্তর, সত্তর, সত্তর, আচ্ছা সত্তর, আচ্ছা যাক ভাই, আরেকটা আরটিআর, এ তো করকরা করকরা টনটনা,
এই যে আরেকটা আরটিআর ডিজিটাল নাম্বার, কর করা, একবারে কর করা, একবারে কর করা।
একদম করকরা আছে। বন্ধুরা একটা যে ভাইয়া যেটা বলছে ভুঁইয়া মোটরস মেকআপ করে না, একটু একটু স্কেচ থাকবে, মানে যেভাবে কিনে ওভাবে সেল করতেছে।
জি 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 ভাই, আমরা এই যে মেকআপ করে চকচক বেশি করবে, পরে আইসা দেখবেন কি কালা ভূত, এই দাগ পড়া বান্দা, এই তো নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা আছে তাই, যেমনি আনছে এমনি কিনবেন।
আমাদের যা আছে ভাই এইগুলো ন্যাচারালি দেখাই ভাই। আপনারা দূর থেকে আসবেন একটা জিনিস দেখা কষ্ট করে আসবেন, আসার পরে যখন দেখবেন এটা তেল বাইয়া পড়তেছে, এটা ধরলেও নিজের কাছে খারাপ লাগতেছে, তখন কিন্তু আপনি প্রকাশ্যে না দিলেও মনে মনে গালি দিবেন, শালায় কামটা করছে কি।
জি আচ্ছা, খারাপ লাগবে, খারাপ লাগবে। আচ্ছা সোহাগ ভাই, এই যে গাড়িগুলো যে নিবে, ঠিক আছে, এগুলা কি নাম ট্রান্সফার যদি কয় যে আপনাদেরকে করে দিতে, করে দিতে পারবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এনি টাইম করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা ইনশাল্লাহ প্রতিটা গাড়িতে সহায়তা করবো।
কোনো বিষয় না তো না? আপনারা সহায়তা করবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, আর যারা ধরলেন যে ঢাকায় আসতে পারবে না, ঠিক আছে, দেখা অনেক বড় ভাই আছে প্রবাসে থাকে, তার ছোট ভাই একটা গাড়ি কিনা গ্রামে বাড়ি পাঠাইবো,
আজকে কিন্তু বড় ভাইদের জন্য ধামাকা আছে, কম কিরাস আর এক্স, আজকে পঞ্চাশ হাজার আর এক্স দিমু, ভিডিও দেখতে থাকেন।
কি অফার কর না? আর এক্স আছে পঞ্চাশ হাজার আর এক্স।
আজকে অফার বড় ভাইয়ের, বড় ভাইয়ের জন্য এক্সট্রা ভালোবাসা থাকে, প্রবাস যারা থাকে প্রবাসী ভাইদের জন্য অনেক এক্সট্রা ভালোবাসা থাকে, কারণ ভাইরা অনেক কষ্ট করে পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, ভাইদের জন্য ভালোবাসা অবিরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা যে প্রবাস থেকে তার ছোট ভাইয়ের জন্য গ্রামে গাড়ি পাঠাবে তাদের জন্য সিস্টেম কি?
হ্যাঁ, সিস্টেম হচ্ছে ভাইরা চাইলে কুরিয়ারে বাইক নিতে পারবেন, আর কুরিয়ারে বাইক নিলে আপনি গাড়ি দেখে শুনে নিতে পারবেন, ভিডিও কলে বাইক পেপার সব দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর সব দেখার পরে পছন্দ হলে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের নাম্বারে। দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার তারপর আপনার আইডি কার্ড, ফোন নাম্বার এগুলো দিতে হবে। আর
মানে পরে গ্রামে পাঠিয়ে দিবেন ওনার ঠিকানা অনুযায়ী, পরে ওখান থেকে বাকি টাকা পরিশোধ করবে।
হুম ওনার হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। প্লাস আপনার কিন্তু তিন হাজার টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ যাবে, অল বাংলাদেশ তিন হাজার।
কুরিয়ার চার্জটা তিন হাজার টাকা এক্সট্রা যাবে, তাও ভালো, যাতায়াতের হচ্ছে বেশি টাকা খরচ জায়গা,
আর তিন হাজার টাকা কিন্তু রেগুলার না, ঠিক আছে? ব্যবসায়ী আমরা ব্যবসায়ীরা দেখা আমাদের জন্য এটা তিন হাজার।
নাহলে আরো বেশি নেয়।
লোকালে গেলে আপনি চৌচল্লিশশো ছিচল্লিশশো চার হাজার যার যেমনি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই এটার দামটা কত?
হ্যাঁ আজকে দিয়ে দিলাম এটা বাষট্টিতে, বাষট্টি ভাই সমান করে দিব ভাই, ভাই কমে কিনবো কমে দিব, সেল বেশি হইবো।
বাষট্টি, বাষট্টি হাজারে দিয়ে দিলেন। ষাট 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 ষাট। তো দেখেন আজকে তিনটা গাড়ি ষাটে দিয়ে দিলেন।
না দুইটা দিছি সাইডে, একটা দিছি চৌষট্টিতে, তেষট্টিতে দিয়ে দিছি
আচ্ছা ষাট তেষট্টি ষাট।
ষাট।
আচ্ছা যাক, তিন হাজার টাকা কম বেশি, কোনো বিষয় না।
জি জি এফজেড ভার্সন ওয়ান, এটা আজকে ধামাকা দিয়ে দিব।
এফজেড ভার্সন ওয়ান, আজকে এটাতে ভাই ধামাকা হবে। আচ্ছা ধামাকা হবে।
একবারে ফ্রেশ একটা বাইক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক ভাই, নিবেন নাম ট্রান্সফার করবেন সমস্যা নাই, স্মার্ট কার্ড হাতে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো নাম্বার ভাই, ঢাকা মেট্রো, গাড়িতে কোনো মাইর খাওয়া নাই, বাঙ্গা চূড়া নাই, নিবেন আর চালাবেন ভাই।
হ্যাঁ কত ওটা?
ভাই আজকে ওই যে এক লাখ, এক লাখ নব্বই লাখ নব্বই হাজার, এটাও বেশি জান, আশি হাজারে দিছি, আশি হাজারে এফজেড দিছি।
হ্যাঁ না আর একটু কমান, নব্বই না একটু কমান। হ্যাঁ আশি হাজার। সত্যি সত্যি
জি চোদ্দোর মডেল এটা।
আশি হাজার এফজেডএস ভার্সন ওয়ান, চোদ্দোর মডেল।
জি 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 একবারে আশি হাজারে।
আচ্ছা তো বন্ধুরা বুঝতে পারতেছেন আশি হাজারে কিন্তু, আশি হাজারে কিন্তু দিয়ে দিছে।
ভাই আপনি আমার দিকে তাকায় রয়েছেন, আরো কমায় যান, আরো দুই হাজার ছাড়ি আটাত্তর হাজারে দিব কেউ, ইতিহাস চ্যালেঞ্জ করে দেবো এরকম ফ্রেশ।
আটাত্তর। যাক আরো দুই হাজার টাকা কমাইছে, মানে আমি টাকা রয়েছে একটু কমাই কিনা দেখি, তাই কমাই দিল।
এই দেখেন মিটার টিটার সব আপ টু ডেট আছে ভাই, এই দেখেন মিটার টিটার সব রানিং আছে
সব রেডি আছে, কোনো প্রবলেম নাই, সব নিবেন আর চালাবেন।
ভাই। গাড়ি যদি সেলফি স্টার্ট না নেয় তাহলে গাড়ি আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবি।
আচ্ছা সো বন্ধুরা আটাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন ওয়ান, আর টেনশন নাই।
জি আটাত্তর হাজার
এরপর কিন্তু আরেকটা ধামাকা অফার নিয়ে আসছে হর্নেট।
ভাই, ইতিহাস কাঁপানো সেই হর্নেট আজকে এক লাখ বিশ, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ হয়েছে তো দিব কেউ এই প্রাইসে ভাই?
কত? না আর না না না
ভাই এক লাখ টাকায় দিচ্ছি ভাই, কি কোন ভাই?
আটানব্বই করে দেন, দেন আটানব্বই।
আচ্ছা ভাই বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, একটা স্ক্রিনশট দিয়ে নেন, আটানব্বই দিয়ে দিব।
আচ্ছা শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমি ভিডিও দেখছি, তাইলে আটানব্বই হাজার পেয়ে যাবেন।
জি সাতানব্বই করে দেবো, জান সাতানব্বই করে দেবো, আরো এক হাজার কমাই দিলাম।
যান সাতানব্বই, আরো এক হাজার কম। আচ্ছা এইবার পেয়ে যাচ্ছেন সিবিআর। যারা এই সিবিআরটা খুঁজতেছেন এতদিন ধরে পান নাই, এখানে কিন্তু এক পিস বাইরে ইহা দিছে, one piece original C B R.
ওয়ান পিস ভাই, Honda company সিবি, হ্যাঁ সিবিএফ স্টনার, এটা কিন্তু ইঞ্জিনের দেখেন ইঞ্জিনটা কিন্তু সেম হিরো গ্ল্যামারের ইঞ্জিন, ইয়া হিরো হাঙ্কের, হাঙ্কের ইঞ্জিন একে সেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সিবিএফ। আচ্ছা সিবিএফ, হ্যাঁ হাঙ্কের, হ্যাঁ
এটাও self start, digital number plate, first party, any time নাম ট্রান্সফার হবে, মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। আর চাকা চোকা তো দেখতে পারবেন আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই ওই সময় এই গাড়ির দাম ছিল প্রায় আড়াই লাখ টাকা সর্বনিম্ন যখন এই গাড়ি কিনছিল।
আড়াই লাখ টাকা। জি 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 জি
এখন আজকে আমি দিব আজকে মাত্র ষাট হাজারে দিন, ষাট হাজারে সিবিএফ, দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
ষাট হাজারে, ষাট হাজার সিবিএফ। I high, কয় কি
আজকে ইতিহাস কাঁপাই দিলাম ষাট হাজারে ভাই। এটাও সেলফি স্টার,
ষাট হাজারে? আচ্ছা, এটা তো মনে হয় দামাদামি করতে পারবো না, না
এটা দামাদামি করেন না ভাই, ইনশাআল্লাহ এক হাজার টাকা কমাই দিব প্রতিটা বাইকে, যেহেতু প্রাইস কমাই দিয়ে আসছি, এটা তো এক হাজার টাকা ইনশাআল্লাহ এক হাজার টাকা কম দিব আজকে ভাই।
লস হয়ে যাব। দেখ, যে যারা স্ক্রিনশট নেবে তার জন্য এক হাজার টাকা কম। আচ্ছা, এরপরে এটা কি গাড়ি রে ভাই?
এই যে সেই কেওয়াই, জি জি আর কেওয়াই, এটা কিন্তু বিশের মডেল, update papers, update papers, smart card.
আর কেএস, কি ওই কি ওই আর কেএস? হ্যাঁ, বিশের model, update paper. ওই একটু একটু শখ করে সাজাইছে আর কি গাড়িটা, না
যে এটা স্টিকার করছে গাড়িটা, কিন্তু ব্ল্যাক কালার স্টিকার করছে, ব্ল্যাক আর এই যে এই হ্যাঁ গোল্ডেন মিলাই স্টিকার করছে।
গোল্ডেন, হ্যাঁ।
এটা self start, digital plate, smart card, ফার্স্ট পার্টি, নিবেন আর চালাবেন, বিশের মডেল, আজকে মাত্র পঞ্চাশ হাজারে দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পঞ্চাশ হাজার, বিশের মডেল পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজারে ভাই বিশের মডেল গাড়ি। গাড়ির ইঞ্জিনের চেহারা দেখে বুঝতে পারতেছেন ভাই গাড়ি চলছে কিরকম।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চলছে কেমন? ঠিক আছে, গাড়ি দেখে মজা আছে, চালাতে পারবেন সবাই, দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়িটা একটু ছোটোর মধ্যে গাড়িটা লুক ভালো করছে।
জি, কত বলছেন লাস্ট?
আজকে মাত্র পঞ্চাশ, পঞ্চাশ যান আটচল্লিশ করে দিলাম, আটচল্লিশে দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজার, একটু কমায় দেন, আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এরপরে Hero Glamour, হুম,
Hero Glamour, Hero Glamour ভাই, এটা সেলফ রানিং, ঠিক আছে ভাই।
সেলফ রানিং আছে,
এটা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার ভুইয়া মোটরস থেকে।
পঁয়তাল্লিশ না চল্লিশ করে দেন।
ও ভাই কি কন, আচ্ছা দিছি, আপনি কোয়েশ্চেন দিয়ে দিচ্ছি ভাই, চল্লিশ হাজার, চল্লিশে দিয়েছি ভাই, পঁয়তাল্লিশে হায়াতি দিব, সুজুকি হায়াতি পঁয়তাল্লিশে।
আপনার চল্লিশ, চল্লিশে গ্লামার। ওকে, সুযোগ, সুযোগে হায়াতে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে হায়াতে।
জি ভাই ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আসলে একটু কমাই দেবেন ইনশাল্লাহ, আইসেন,
এটা কিন্তু নতুন ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে, সেলফের জন্য নতুন ব্যাটারি লাগানো আছে, নিবেন আর চালাবেন, নাম্বার করা, ঠিক আছে, ঢাকা মেট্রো।
সব রেডি আছে। আচ্ছা আচ্ছা, টুকটাক একটু কাজ থাকলে করে দিন।
হ্যাঁ টুকিটাকে ইনশাল্লাহ যতটুকু আমাদের সাধ্যের ভিতরে থাকবে ততটুকু আমরা হেল্প করে দিব। হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা পালসার, যাদের বাজেট একবারে কম, ঠিক আছে ভাই, অল্প টাকায় পালসার নিয়ে স্বপ্ন পূরণ করতে চাইতেছেন ভাই, এই দেখেন এই যে একটা পালসার আছে, আজকে মাত্র বাষট্টি হাজারে দিয়ে দিব, উনত্রিশ সাল পর্যন্ত পেপারস ভাই, নিবেন আর চালাবেন, মালিকানা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে ভাই।
জি, হুম, মাত্র বাষট্টি। আচ্ছা,
ভাই একবারে অল্প বাজেটে দেখেন গাড়িটা কিন্তু ওয়াশ করা হয় না, এই যে ময়লা দেখছেন, ঠিক আছে ভাই, গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, মাত্র বাষট্টি হাজারে দিয়ে দিলাম আজকে, বাষট্টি আজকে ভাই।
ময়লা রাস্তার পাশে তো ধুলাবালি পড়তেছে। হ্যাঁ, মাত্র বাষট্টি, ষাট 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 ষাট
জান দিয়ে দিছি, like comment subscribe share screenshot, আরো এক হাজার কম, উনষাট হাজারে দিয়ে দিব, উনষাটে দিয়ে দিব ভাই।
উনষাট।
আজকে মাথা নষ্ট অফার ভাই।
ওকে,
আজকে কিন্তু চোদ্দো হাজার টাকাও বাইক আছে বইলা দিছি, ঠিক আছে জি ভাই।
চোদ্দ হাজার টাকায়। আচ্ছা, এই সে আর এক্স, এটা কি আর আর এক্স হান্ড্রেড?
এই যে সেই প্রবাসী ভাইদের আর X ওয়ান ওয়ান ফাইভ, হ্যাঁ ভাই হান্ড্রেডও আছে, একশো পনেরোটাও আছে, ঠিক আছে ভাই।
এটা একশো পনেরো সিসিটা। আচ্ছা, এটা কত?
এটা first party, First পার্টির সাথে ফোনে কথা বললে তারপরে নিতে পারবেন।
First party. আচ্ছা, এটা যত্ন করে চালাইছে অনেক দেখা যায়।
এটা একবার গাড়ির চেহারা দেখলে বোঝা যায় ড্রাইভার কেমন ছিল ভাই, ঠিক না ভাই?
রাইট, হুম,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে পাবেন আজকে মাত্র আশি হাজার টাকায় দিয়ে দিন, আশি হাজার টাকায় দিয়ে দিন, আশি হাজার টাকায় আর এক্স।
আশি আশি হাজার টাকা আর এক্স, জাপানি, জাপানি শরীর উঠবে কাপানি।
জি ভাই, জাপানিটা এটা, ঠিক আছে জি, শৈল উঠবে কাপানি।
হ্যাঁ, ওকে,
আর এটা like comment subscribe share screenshot দিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে ভাই, আটাত্তর হাজারে।
আচ্ছা, তাহলে আটাত্তর। আচ্ছা, ওই আরেকটা আরেক্স আছে।
আর একটা আর এক্স আছে, এই যে যারা হান্ড্রেড খুঁজতেছেন, ঠিক আছে ভাই, হান্ড্রেড, এটা আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
হুম, মাত্র পঞ্চান্ন?
মাত্র পঞ্চান্নতে দিছি, দশ বছরের কাগজ ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কয় কি আর এক্স পঞ্চান্নতে?
এটা পঞ্চাশে দিয়ে দিব ভাই, পঞ্চাশ পঞ্চাশ এর পঞ্চান্ন, পঞ্চাশে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ও পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশে।
যা আছে সব অরিজিনাল, ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার হবে ভাই। অনেকে নাম ট্রান্সফার দিতে পারে না এগুলা, অনেক আগের গাড়ি দেখা ভাই।
হ্যাঁ, এগুলো নামটা সরিব।
আমি এটার নাম ট্রান্সফার দিব, মালিকের সাথে কথা বলে তারপরে গাড়ি নেবেন
তো বন্ধুরা বুঝতে পারছেন, শুধু নিবেন আর চলে আসবেন, শুধু নিবেন আর নাম ট্রান্সফার করে দিব, কোনো ঝামেলা নেই, কাগজ পেপারে কোনো ঝামেলা নাই।
আর চলে আসবেন। জি, নাম ট্রান্সফার পসিবল, অ্যাভেলেবেল। টিভিএস মেট্রো, এই বাইকটাও আসছে নতুন, এটা ভিডিওতে এখন দিব না, তারপরে এটা একটু কিছু বইলা দিই।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটা আপনারা ষোলো হইতে ছাব্বিশ পর্যন্ত দশ বছরের পেপার্স করা, ডিজিটাল প্লেট, মালিকানা ট্রান্সফার হবে।
আচ্ছা
এটা সেলফের সমস্যা, এই জন্য আমি নতুন মোটর লাগাই নিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা,
নতুন মোটর লাগাই এটা আজকে মাত্র ভুইয়া মোটরসে দিব আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, পাঁচচল্লিশ, আমি পাঁচচল্লিশ শুনলাম, পাঁচচল্লিশ।
আটচল্লিশ ভাই, আটচল্লিশ, সাতচল্লিশ করে দিব ভাই, কি কন যান, পাঁচচল্লিশ হয়ে দিব।
আচ্ছা পাঁচচল্লিশ।
ডিজিটাল দেখছেন, ডিজিটাল প্লেটের গাড়ি, এই দেখেন, এই যে ফাইভের বন্যায় বয়ালাইছে প্লেটের মধ্যে, ঠিক আছে ভাই, ফাইভের বন্যা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, শুধু ফাইভ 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 ফাইভ। আচ্ছা, এরপরে হুন্ডা, হ্যাঁ সিডিআই,
এই সেই সিডিআই ভাই, সিডিআই লাগবো কার, এইগুলারও নাম ট্রান্সফার দিব ভাই, ভাই নাম ট্রান্সফার দিব।
এগুলো নামটা সরিব।
ভুইয়া মোটর চাপা মারে না ভাই, সিডিআই তো নাম ট্রান্সফার দিব, কইছি না ভুইয়া মোটরস ভাই চাপা মারে না, কথায় কাজে মিল থাকলে গাড়ি নিবেন, না হলে ভাই জরিমানা দিব ভাই।
কয় কি ভাই, সিডিআই তো নামটা সরিব। পুরান বাংলা সিনেমা শুধু এই গাড়ি চালাতো নাকি নায়করা?
মান্নার ছবিতে এইগুলো চালাইতো জসিম, নায়ক জসিম, উনিও এই গাড়ি চালাইতো, দেখছি ছবিতে দেখছি আমরা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন কত? কি
এটা আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজারের সিডিআই ভাই।
কি কন? আর একটু কমান হইলে তো গেলাম, আর একটু কমান।
ভাই এটা জাপানিটা ভাই, যান দুই হাজার ছাইরা দিলাম, চল্লিশেতে দুই হাজার আটত্রিশ, সাতত্রিশ, যান পঁয়ত্রিশে দিলাম, পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
বিয়াল্লিশ, ও আটত্রিশ, আমি চৌচল্লিশ শুনছি। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ইয়ামাহা
জি, ইয়ামাহা লিবারো, ঠিক আছে ভাই, আজকে মাত্র সাতাইশ হাজারে, সাতাইশ হাজারে লিবারো ভাই।
লিবালু, হুম, সাতাইশ, সাতাশের লিবারো।
একবারে অল্প বাজেটে যারা চাইতেছেন তারা নিতে পারেন, ছাব্বিশ হাজার করে দিব।
হ্যাঁ, যারা
Like comment subscribe share screenshot দিবেন, ছাব্বিশ ভাই।
ছাব্বিশ, যারা,
যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র চল্লিশ, চল্লিশে দিব ভাই।
হ্যাঁ চল্লিশ। আচ্ছা, ডিসকভার
ডিসকভার আজকে কাফাই দিব মাত্র পঞ্চাশ, পঞ্চাশ হাজারে দশ বছরের পেপার ডিসকভার, ডিসকভার।
কত? পঞ্চাশে ডিসকভার। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, এটাতেও এক হাজার ছাইরা দিব ক্যাশ, সব ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
মানে আজকে সব ডিসকাউন্ট থাকবে।
আজকে উনপঞ্চাশে দিয়েছি ডিসকভার ভাই।
আচ্ছা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
এই যে ডাবল ডিস্কের গোল্ডেন রাজা ভাই, এটা কিন্তু মোট করা কোনো কালার না, ঠিক আছে, এটা আপনার জেনুইন কালার, গাড়ির কালারই গোল্ডেন, এটা কিন্তু ডাবল ডিস্ক, ঠিক আছে।
গোল্ডেন রাজা, বুঝতে পারছি। হ্যাঁ, গালের কালারের গোল্ডেন, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আজকে স্পেশাল ধামাকা থাকবো।
পেপার স্পেশাল আজকে মাত্র পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক।
পঁয়তাল্লিশ ডাবল ডিস্ক, বিয়াল্লিশ ডাবল ডিস্ক, বিয়াল্লিশ কইছেন না?
কি কোন ভাই? আচ্ছা আমি দিছি বিয়াল্লিশে, আমি পঁয়তাল্লিশ করে ভাই অটো কমাইলাই দুই তিন হাজার টাকা ভাই আজকে।
বিয়াল্লিশে ডাবল ডিস্ক।
জি ভাই, চোদ্দ হাজারের বাইকও দেখাবো, এই যে সেই চোদ্দ ভাই।
আচ্ছা, এরপর ভাই করলেন না চোদ্দ হাজার টাকা গাড়ি, এটা এটা চোদ্দ হাজারে।
জি ভাই, উপরে দুইটা বাইক আছে, দোনোটা ভাই সেল হয়ে গেছে কুরিয়ারে।
ও ওটা এই দুটো সেল হয়ে গেছে বন্ধুরা, সেল হয়ে গেছে, এটা দেখাইতে পারলাম না।
হ্যাঁ জি জি, কুরিয়ারে সেল দিছি।
আচ্ছা যাক,
হ্যাঁ অনেক ভাইয়েরা চিন্তা করে যে ভাই কুরিয়ারে কেমনে নিমু ভাই, দশ হাজার টাকা বায়না দিমু, টাকা নি মাইরা দেয় ভাই।
হ্যাঁ
ভাই এই যে এক লোক ভাই অনেক মধ্যবিত্ত একটা,
ভাই আপনার ভিডিও কলে ভাই করে দেখবেন, দেখে গাড়ি দেখবেন। আপনি যারা বাট পার হেরা তো আর গ্যারেজে তো গাড়ি দেখাইতে পারবো না।
জি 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 ভাই জি, আমি গাড়ি দেখাইবো কেমনে ভাই, আমাদের লাইসেন্স আছে, সব আছে, সব কিছু আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটাই
এই সেই চোদ্দো হাজার টাকার বাইক ভাই, দশ বছরের পেপার সহ চোদ্দো হাজার টাকায় ভাই।
চোদ্দ হাজার টাকা গাড়িটা।
ভাই কাগজের দাম কত?
আচ্ছা আচ্ছা,
কাগজের দাম হয়তো সাতাইশ হাজার টাকা আছে ভাই।
সাতাশ হাজার টাকা গাড়ির দাম, চোদ্দ হাজার টাকা মানে।
ভাই কাগজটাই কিনে নিয়ে চোদ্দো হাজার টাকা, গাড়ি ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা বন্ধুরা, যারা টুকটাক টুকটাক করে চালাবেন তারা এই গাড়িটা নিতে পারেন।
ভুইয়া মোটরসে কিন্তু এরকম অফার থাকে। জি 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 জি
চোদ্দ হাজার টাকা একটা গাড়ি, আসলে সাইকেলের দামে গাড়ি পাই যেতেছেন।
জি। এই যে পাশাপাশি একটা জাপানি হুন্ডা সিডিআই, এটা হালকা সার্ভিসিং বলতে যে ওয়ারিং এর সমস্যা, ওয়ারিংটা করে দিতেছে।
ওকে সিরিয়াই একটু যে টুকটাক কাজ চলতেছে, ওয়ারিং করতেছে এবং ব্যাটারি নিয়ে আসলো।
জি জি, ব্যাটারি আর ওয়ারিং এই দুটোই লাগানো হইতাছে। এটা কিন্তু একবারে জি হ্যাঁ নতুন লাইট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা ওই যে লাইট টাইট সব লাগাই দেখেন, লাইট ভেঙে গেছে, নতুন লাইট লাগাই দিতেছে, মানে ইন্ডিকেটর, আপনার টেনশনে কিছু নাই।
ভাই এই গাড়ি যারা চিনে তারা নিবে, এক লিটার তেলে সত্তর কিলোমিটার যাবে।
সত্তর যাইব সিডিআই এইটটি, সিডিআই এইটটি, এটার দাম কত টাকা রাখবেন?
জাপানি সিডিআই যারা চিনবে তারাই নিবে। জি সিডিআই এইটটি, এটা আজকে মাত্র চল্লিশ হাজারে দিয়ে দিব। এটা ফিটিং হইলে ফিটিং হইলে দেখলে আপনি বুঝতে পারবেন আসলে এটা কি, পাওয়া যায় না ভাই, এক লিটারে সত্তর কিলো যায় ভাই, ঠিক আছে ভাই।
ফর্টি ফোর, তখন তখন সুন্দর লাগবো। আচ্ছা
আর এই যে পাশাপাশি এই ভাইয়েরা,
বন্ধুরা, এই গাড়িটা মাত্রই বড় ভাই নিয়ে গেল।
এই যে বড় ভাই নিচে, বড় ভাই,
হ্যাঁ বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম শান্ত, আমি খুলনা থেকে এসেছি।
শান্ত ভাই, কোত্থেকে আসছেন? খুলনা থেকে এসে গাড়ি নিয়ে গেলেন।
জি জি, আমি খুলনা থেকে এসেছি।
আচ্ছা খুলনা থেকে এসে দেখেন ফোর বি গাড়ি নিয়ে গেল। ভাই কি অবস্থা, দামাদামি করে জিতছেন তো ইনশাল্লাহ? গাড়ি চালায় ভালো লাগছে?
জি, সব দিক দিয়ে ভালো আছে।
যেভাবে বলছে ওরকম পাইছেন তো?
জি পাইছি।
নাম ট্রান্সফার কবে করবেন?
আমরা সামনের মাসে এক তারিখে বললাম।
সামনের মাসের এক তারিখে। বাইরে একটু সমস্যা, তাই বাইরে একটু সময়টা বাড়ায় নিল, চায়া নিছে যে এক তারিখের মধ্যে নাম ট্রান্সফার করে নিবো।
হ্যাঁ আমরাও বাইকে বইলে দিছি যে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল, কারণ এত বড় একটা গাড়ি কিনছে ভাই, অনেকগুলো টাকা দিয়ে গাড়ি কিনছে, এই গাড়ি যদি আমি নাম ট্রান্সফার না দিতে পারি ভাই, ভাই তো পুরোই ঠকে যাবে।
হ্যাঁ আচ্ছা জি রাইট, মানে রাস্তা পড়ে যাবো।
জি রাস্তায় বসতে হবে ভাই, এত টাকার গাড়ি, এটা যদি নাম ট্রান্সফার না হয় ভাই, এই যে আমি ঘুরামু বাইরে ফোন ধরতাম না এগুলা করি, তাহলে ভাই কি করবো পরে?
হুম না না এটা তো সম্ভব না, কারণ ভুয়া মোটরসের এই রেকর্ড নাই, ভুয়া মোটরসের রেকর্ড নাই।
এরকম করলে ভাই ব্যবসা চলবো? আর ভুইয়া মোটরস এগুলা করে না, বাইরে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি নাম ট্রান্সফার ভাই।
তবে ইনশাল্লাহ আপনারা যারা গাড়ি নেবেন ভুয়া মোটরস কিন্তু স্পষ্ট বলে দেয় এক মাসের মধ্যে নাম ট্রান্সফার করে নেবেন।
এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক ভাই, দিচ্ছে মাত্র এক লাখ চোদ্দো হাজার টাকায়, চোদ্দো তিনশো ডাবল ডিস্কের বাইক, উনিশের মডেল ভাই, স্মার্ট কার্ড হাতে দিয়ে দিছি একবারে সব আপনার চাকা থেকে ধরে সব ভাই।
ও ডাবল ডিস্ক মাত্র এক লাখ চোদ্দ দিয়েছেন, তা তো ভাই জিতছেন, জিতছে জিতছে জিতছে,
ভুইয়া মোটরস থেকে যারা এরকম প্রাইসে গাড়ি নিতে চান ভাই, আমি কিন্তু চাইলে এই বাইকটা এক লাখ বিশ বিক্রি করতে পারি।
কোনো বিষয় না।
যারা দেখতেছেন অনেকে বুঝবেন, কারণ এই গাড়িটা আমি চাইলে বিক্রি করতে পারি, কিন্তু আমি এটা দেই নাই বেশি প্রাইস, কারণ আমি এটা কমে কিনতে পারছি বিধায় কমে দিয়ে দিতে পারছি।
জি
আমাদের দরকার সেল, ঠিক আছে ভাই। ভাই এক গাড়ি থেকে যদি চিন্তা করি বিশ হাজার খাইলাম, দশ হাজার খাইলাম, তাইলে কি ব্যবসা করে দেবো? ভিডিও কইরা অনলাইনে গাড়ি দেওয়া যাবে ভাই?
মানে কম লাভে বেশি সেল।
জি কম লাভে বেশি সেল ভাই, লাভটা তো এমনিতেই বাইরে যাবে যখন সেল বেশি হবে।
আর আমাদের লোকেশন তো সবাই জানেনই, নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আর এফ এল এক নাম্বার গেট। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা কুরিয়ারে বাইক নেবেন বেশি বেশি করে ফোনে যোগাযোগ করবেন। প্রবাস বাইরে আছে, প্রবাস বাইরেদের জন্য অবিরাম ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম।